আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আমরা কিছু high commode কালেকশন নিয়ে চলে এসেছি, যেরকমটি আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। দর্শক বন্ধুরা, আমাদের কাছে কিন্তু বেশ কিছু হাই কমোডের ডিজাইন রয়েছে কিন্তু বেশ কিছু ডিজাইন, বেশ কিছু কালারের ভিতরে। দর্শক বন্ধুরা, এই হাই কমোডগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে স্টক লটের প্রাইসে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, বছরের শেষ দিকে উপলক্ষ করে আমাদের যে প্রোডাক্টগুলো রয়েছে এগুলো কিন্তু আমরা স্টক লটে ছেড়ে দিচ্ছি, কারণ সামনে বছরে কিন্তু নতুন করে নতুন আইটেমগুলো স্টক হচ্ছে দর্শক বন্ধুরা, যার ফলে দর্শক বন্ধুরা আমরা স্টক খালি করার জন্য আপনাদেরকে আমরা কিন্তু এই অফার প্রাইসে আমাদের এই প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু প্রায় অর্ধেক দামের ভিতরে কিন্তু এই হাই কমোডগুলো পাবেন। দর্শক বন্ধুরা, যেগুলো কিন্তু সম্পূর্ণ you comfort Germany ব্র্যান্ডের, এগুলো কিন্তু হাইড্রোলিক সিট কভার এবং জেট টর্নেডো ফ্লাশ যুক্ত। দর্শক বন্ধুরা, তো চলুন আমরা একে একে করে আপনাদেরকে এই প্রোডাক্টগুলোর বিষয়ে বিস্তারিত বলি। দর্শক বন্ধুরা, যেরকমটি আপনার সামনের সাইডে যে তিনটি high commode দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু রয়েছে রাউন্ড শেপের ভিতরে কিন্তু ডিপ কালারের যে হাই কমোডটি, এটা কিন্তু রয়েছে দর্শক বন্ধুরা ডিপ ব্লু কালারের ভিতরে। দর্শক বন্ধুরা, যেরকম আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু you comfort Germany ব্র্যান্ডের, এটাতে কিন্তু ডুয়াল ফ্লাশ রয়েছে। দর্শক বন্ধুরা, এখানে কিন্তু আপনারা সিঙ্গেল লেয়ার এবং ডবল লেয়ারের ফ্লাশগুলো করতে পারবেন দর্শক বন্ধুরা। এবং এটাতে কিন্তু রয়েছে হাইড্রোলিক সিট কভার, যার ফলে দর্শক বন্ধুরা এটা ছেড়ে দিলে কিন্তু নিজ গতিতে নিচের দিকে ডাউন হবে, কোনো প্রকার সাউন্ড ছাড়াই। এবং দর্শক বন্ধুরা, আস্তে আস্তে এটা নিজ গতিতে ডাউন হবে। এবং দর্শক বন্ধুরা, এটা কিন্তু ভিতর এবং বাইরে সম্পূর্ণ ওভারঅল কিন্তু এটা একটি কালার বিশিষ্ট। দর্শক বন্ধুরা, অন্যান্য কমাটি কিন্তু ভিতর সাইডটাতে কিন্তু হোয়াইট কালার থাকে, তবে দর্শক বন্ধুরা এটাতে কিন্তু সম্পূর্ণটাই এক কালার। এটির প্রাইস আমরা রাখছি মাত্র 20,500 টাকা। এবং দর্শক বন্ধুরা, 20,500 টাকায় কিন্তু এই পাশে যে high commode দুটি দেখতে পাচ্ছেন, এই দুটি হাই কমোডে কিন্তু আপনারা সেম প্রাইসের ভিতরে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং দর্শক বন্ধুরা, এই পাশে যে ক্যারম অস্ট্রেলিয়া ব্র্যান্ডের যে হাই কমোডটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু রয়েছে জেট ফ্লাশ এবং হাইড্রোলিক সিট কভার যুক্ত। এটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে মাত্র 14,500 টাকায় নিতে পারবেন দর্শক বন্ধুরা। এবং এখানে যে ইউকমফোর্ট জার্মানি ব্র্যান্ডের ক্রিম কালার যে আরেকটি high commode দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 18,500 টাকায়। দর্শক বন্ধুরা, এগুলো কিন্তু প্রত্যেকটা হাই কমোডে ডুয়াল ফ্লাশ রয়েছে কিন্তু hydraulic seat cover, jet flush, tornado flush যুক্ত দর্শক বন্ধুরা। এবং এগুলোতে কিন্তু রয়েছে অত্যাধুনিক ফ্লাশগুলো দর্শক বন্ধুরা। এবং এখানে যে আপনারা হাতল বিশিষ্ট যে high commode দেখতে পাচ্ছেন তিনটি ডিজাইনের ভিতরে, এখানে কিন্তু একই ডিজাইনে দুইটি কালার দেখতে পাচ্ছেন এবং আরেকটি কিন্তু ডিজাইন দেখতে পাচ্ছেন। যার ফলে দর্শক বন্ধুরা, এগুলোতে কিন্তু ওনারা হাতলগুলোতে ধরে সহজেই উঠে আসতে পারবে কমফোর্টেবল ভাবে দর্শক বন্ধুরা। তো এই high commode গুলো কিন্তু আমরা মাত্র 20,500 টাকায় দিচ্ছি। এগুলো কিন্তু রয়েছে hydraulic seat cover, jet flush, tornado flush যুক্ত। এবং দর্শক বন্ধুরা, এই পাশে যে আরো একটি high commode দেখতে পাচ্ছেন, এটি কিন্তু হোয়াইট কালারের ভিতরে কিন্তু ব্ল্যাক কালার যে ডিজাইনটি করা রয়েছে, এটাতে কিন্তু উপরে যে পার্টি রয়েছে, উপরে কিন্তু ডুয়াল ফ্লাশের সিস্টেম রয়েছে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু উপর পার্ট এবং নিচ পার্ট দুই পার্টে কিন্তু এরকম একই রকম ডিজাইনটা করা হয়েছে দর্শক বন্ধুরা। এটি কিন্তু আমরা 20,500 টাকায় দিচ্ছি। এটাতে কিন্তু হাইড্রোলিক সিট কভার এবং জেট ফ্লাশটা পাচ্ছেন। এবং এখানে যে কালো কালারের ভিতরে গোল্ডেন কালার ডিজাইনটি করা হয়েছে ডুয়াল ফ্লাশ বিশিষ্ট, এটার উপরে এবং নিচ পাটে কিন্তু দুইটাতে কিন্তু কালো কালারটি উভয় ডিজাইন গুলো করা হয়েছে। ফুল বডি ব্ল্যাক এর ভিতরে কিন্তু গোল্ডেন ডিজাইনটা করা হয়েছে দর্শক বন্ধুরা। You comfort Germany ব্র্যান্ডের এই হাই কমোডটি কিন্তু সিট কভারটা হাইড্রোলিক এবং হচ্ছে ফ্লাশটি জেট ফ্লাশ এবং ডুয়াল ফ্লাশের বিশিষ্ট। এবং দর্শক বন্ধুরা, এখানে কিন্তু আরো দুটি মডেল দেখতে পাচ্ছেন, যেরকম একটি রয়েছে গোল্ডেন এবং হোয়াইট কালার এবং একটি কিন্তু মার্বেল ব্লু কালারের ভিতরে হোয়াইট কালার। দর্শক বন্ধুরা, এই তিনটা আইটেম কিন্তু আপনারা 20,500 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনাদেরকে বলে রাখি, আমরা কিন্তু সারা বাংলাদেশের 64 জেলাতে আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু দর্শক বন্ধুরা আমরা ডেলিভারি করে থাকি। বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকে আমাদের আইটেমগুলো। এগুলো যারা পারচেস করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারবো। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকার কামরাঙ্গীচর, এটা হচ্ছে লালবাগ এবং হাজারীবাগের পার্শ্ববর্তী এলাকা, কামরাঙ্গীচর পান্না ব্যাটারী 2 নম্বর গেট সংলগ্ন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।